নারী জাতি মায়ের জাতি আর রবে না বঞ্চিত, পরিমণিরা সব বিচার পাবে, কেউ রবে না অবহেলিত।
আপনারা তো কিউট কেন বাজান বলেন তো? আপনারা অ্যাকচুয়ালি কি মানে ব্রেন কি আপনাদের আছে না? আপনারা আগেই পরীমনির সাথে তাকে ধর্ষণ করার চেষ্টা করেছে, ধর্ষণ হয় নাই, অ্যাটেম্প টু ধর্ষণ ধরে নিলাম, বগিচুকি যাই হোক, 12 ঘন্টার মধ্যে আইনের সুষ্ঠু প্রয়োগ হয়ে গেছে, ওই অপরাধীকে বিচারের আওতায় নিয়ে আসছে। তো বাজান, আমরা কি গাঙের জলে ভেসে আসছি না আমরা ডেউটিন, আমরা সাধারণ মানুষ? অথবা আমি এটা নিয়ে আমি খুব কনফিউজড। কিছু জিনিস আপনাদেরকে বলি, মানে মিলাইতে পারবেন যাদের মাথায় ব্রেনটা যাদের একটু হলেও কাজে লাগে। কোনো একটা সময় যদি কোনো একটা ন্যাশনাল ইস্যু হয়, আমাদের হলুদ যেই কি বলে এগুলারে চেংবাদিকরা আছেন, তারা এটাকে ধামাচাপা দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এটা ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম কান্ট্রিতে এইসব হয়, এগুলো কম বেশি নতুন কিছু না। কিন্তু জনগণ যদি ঠিক থাকে তাহলে তো এগুলো চান্স পায় না। আপনারা কি করেন, একটা জিনিস খেয়াল করে দেখেন, মেজর সিনহা হত্যাকাণ্ডর সময় যখন সারা বাংলাদেশ তোলপাড়, তখন চেংবাদিকরা কি শুরু করলো? ধর্ষণের কেস উঠায় নিয়ে আসলো, ধর্ষণ হয়েছে। ইভেন 8-10 বছর আগের ধর্ষণ মামলা তখন এটা নিয়ে মিডিয়াতে ঢালাও ভাবে প্রচার হয়েছে। হঠাৎ করে কি হলো, ধর্ষণ আপনারাও লাফালাফি করলেন, মেজর সিনহা হত্যা মামলা সাইড কেটে চলে গেল। 26শে মার্চ মোদি বিরোধী আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন কি খালি হুজুররা করছে? শাহবাগে আন্দোলন হয় নাই, ছাত্ররা আন্দোলন করে নাই। কিন্তু তখন কি হলো, এই যে বিভিন্ন হুজুর আলেম ওলামাদের উপর আক্রমণ হলো, ওটারে চাপানোর জন্য কি নাসিরের বিয়া নিয়ে আপনারা উঠে পড়ে লাগলেন। এখন কি হয়েছে, আবু তোহা আদনান ওনার মতো একজন ইসলামিক স্কলার, সে 4-5 দিন ধরে গায়েব, আর 4-5 দিন আগেই পরীমনির সাথে তাকে ধর্ষণ করার চেষ্টা হয়েছে, ধর্ষণ হয় নাই, অ্যাটেম্প টু ধর্ষণ ধরে নিলাম, বগিচুকি যাই হোক, 12 ঘন্টার মধ্যে আইনের সুষ্ঠু প্রয়োগ হয়ে গেছে, ওই অপরাধীকে বিচারের আওতায় নিয়ে আসছে। আবু তোহা আদনান সে কোনো সেলিব্রিটি না, মিডিয়ার কাছে তো সে সেলিব্রিটি না, সাধারণ মানুষ তো হবে আমাদের মতো, আমরা যেরকম সাধারণ মানুষ। একটা মানুষ হারায় গেছে, তাকে তার নিউজ কই, সে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই নিউজটা ধামাচাপা দেওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগে আছে, পরীমনিকে ধর্ষণ করতে চেয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, হ্যান ত্যান বাতের ফ্যান করেন। আপনারা থাকেন ভাইরাল টপিক নিয়ে, ব্রেনটা কাজে লাগান, ইমোশনটা জায়গা মতো রাখেন, এটা অন্তরে থাকার বিষয়, মাথায় ব্রেনের জায়গায় ইমোশন বসালে এইসবই হবে। আমি ভিডিও বানাইতে বলছেন, আমি ভিডিও বানাইলাম, এরপরে কি করবেন? আঙ্গুল চুষবেন বসে বসে, নতুন একটা টপিক খুঁজবেন, নতুন টপিকের ধান্দা না থাকে নিজেরাও কিছু বলেন। আপনাদের 2-4 লাইন কথা বললে আপনাদের মুখ থেকে ঠোঁট খোসা পড়া যাবে না, চামড়া খোসা পড়া যাবে না। আমরা ইনফ্লুয়েন্সার, আমাদের দায়িত্ব একটা নিউজ আপনাদেরকে দেই, আপনারাও সেটা চারিদিকে প্রচার করতে পারেন, করেন না তো? লাইক দেন, কমেন্ট দেন, চুপচাপ কমেন্ট করে বসে থাকেন, এটা চাই ওইটা চাই, হ্যান চাই ত্যান চাই, ওয়াই, এসব বন্ধ করেন। আর উনি আবু তোহা আদনান বা আরো যেসব মানুষজন গুম হয়ে গেছে, সবাইকে আল্লাহ পাক হেফাজতে রাখুক। আমিও একদিন গুম হয়ে যেতে পারি, সবাইকে আল্লাহ পাক।